কি তো করেছি?
হাতের মুঠ খালি মারিস, হাতের মুঠ খালি মারিস।
আপনি আপনি সরেন, আপনি সরেন, দাঁড়ান তো, দাঁড়ান, উনি ঠিক করে দেবো বাবা ছড়া। আপনি এখন সরেন, এদিকে আসেন, এদিকে।
সবাই ছবি তুলে ধরে আমরা ছবি তুলবে নি, সবাই ছবি তুলে
সারিতে বসছেন, সারিতে বসছেন।
কিসের দোকানে
আচ্ছা, ওকে ওইদিকে সাইডে বসা দেন, পরে দেন, পরে দেন, থাক একটু দাঁড়ান, আমি পরে ছবি নিতাম সবাই, আপনারা অধৈর্য হয়ে গেছেন। দেখো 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 দেখো, এই বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, নাহলে
ছবি তুলবো, ছবি তুলবো।
এলোমেলো করলে খারাপ লাগবে। হয় ওইখানে ঠিকভাবে পাশে দাঁড়া দেন।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কাছে তো ভালো লাগবে। লে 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 লে
হ্যাঁ ঠিক আছে, দেখি। এই পিছাও না, এই পিছাও,
এ ছড়া কে
এই ওখানে কেন বসছিস? আপনি এলা কি সাজা টাজা পরে আনে দেন, পরে আনে দেন, আপনি নামে নেন, পরে পরে দেন, ডবল সময় লাগবে, বুঝতে পারলাম না। আচ্ছা আপনি থাকেন, আপনি দাঁড়ান তো, ওনাদের ছবিটা নিয়ে নি। বাবু দাঁড়াও, এদিকে দেখো, এই বাবু
না না শুনবে।
উঠছে উঠছে উঠছে, অধৈর্য। বসেন না, বসেন বসেন, এখানে বসেন, না বসলে খারাপ লাগবে তো। হলুদ দেন, হাতে লাগায় একটু হলুদ দেন।
বাড়ি যাও।
হাতে লাগাতে একটু হলুদ।
পরে আসেন। আচ্ছা
শেষ হয়ে গেলে থাকিস, দুলাভাইগুলো আসে সবাই তুলবে।
গরম হয়ে গেছে, ওইখান থেকে গরম হয়ে আছে।
যখন শেষ হয়ে যাবে না, একটু লেট করে দুলাভাইগুলো সবাই আসবে এখানে ছবি তুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাইরের পর্বটা শেষ করে দিই।
মানে ভিড়টা কমে গেলে দুলাভাইগুলো আসবে, আসে এখানে। পরে তুলতেছি আমরা।
আচ্ছা, ওটা হবে।
এগুলো শেষ হোক, উঠে যাইস না খালি। ভাই একটু বলে দিন তো, দুলাভাইগুলো আছে, মানে শেষ হোক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্টাফটা
হ্যাঁ হ্যাঁ, পরে তুলবো।
আসছে তো ছবি, আসছে তো ওর ছবি আসছে তো।
ইয়ে করো, ফটো তোলো, ফটো তোলো।
এই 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 চলে, তুমি পিছাও তো, পিছাও, ওটা নিয়ে পিছাও।
আন্টির পাশে
ওখানে হলুদ দিবে, বসে হলুদ দিবে। এ তুমি উঠো তো বাবু, উঠো তো একটু। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উঠতেছে তো, ওদের তো উঠতেছে, ওখানে দাঁড়া থাকলে উঠে না ছবি, বসে না।
মোবাইলে হাজার হাজার ছবি দিলেছে আর আর পাকাই।
এই আসো, আমরা ওইদিক যাবো, ওইদিক ছবি তুলবো, আসো আসো।
হ্যাঁ ভাইয়া, উঠো উঠো, টাকা দাও, টাকা দাও।
এই আম্মু আসো।
এখন তোমাদের হয়েছে, তোমরা এখন সবাই নামো, তোমাদের এখন অনেক ছবি উঠছে, এখন অন্য কেউ আসো। তোমরা তুমি চুপ করে বসো, ভিতরে বসো।
আর পেটের কেমন।